আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। বিষয় বাংলা প্রথম পত্র, বিষয় কোড একশত চৌত্রিশ। তোমাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। দেখো ডানে বিষয়বস্তু আছে এই যে, আর বামে আছে অধ্যায় এবং অধ্যায় শিরোনাম। এখানে দেখো আহ গদ্যে থাকছে প্রত্যুপকার, লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ন্যায়পরায়ণতা ও সততা। এরপরে দেখো সুবা আছে, বই পড়া আছে, আমাটির ডেপো আছে, ডেপো আছে। এরপরে দেখো এটা গদ্য অংশ, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছে, নিম গাছ, শিক্ষা ও মনুষ্যত্ব। এরপরে প্রবাদ, প্রবাস বন্ধু রয়েছে, একুশে গল্প রয়েছে, একুশের গল্প। এই যে ডানে বিষয়বস্তু দেখে নাও। এরপরে কবিতা অংশ থেকে গদ্য থেকে মোট নয়টি আছে, দেখো এই যে এই নয়টি হচ্ছে গদ্য। আর কবিতা অংশ থেকে রয়েছে কপোতাক্ষ নদ, এই যে বিষয়বস্তু ডানে আছে দেখো। এরপরে জীবন বিনিময় আছে, উমর ফারুক রয়েছে, সেই দিন এই মাঠ রয়েছে। এরপরে রয়েছে বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই। এরপরে আছে আহ তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, বসেক। এখানে আছে আটটি, এই যে আটটি আছে কবিতা, আর গদ্য আছে নয়টি। এই মোট সতেরোটি থেকে তোমাদের দাখিল পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালের প্রশ্ন করা হবে। তোমরা এই সতেরোটি ভালো করে পড়ে নিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।